যে কোনো ধরনের মুভি, সেটা হোক বাংলা কিংবা হিন্দি, সেখানে কমন একটা বিষয় রয়েছে, নায়ককে এলোপাথাড়ি গুলি করা হলেও গুলি কিন্তু কখনো নায়কের গায়ে লাগে না। পক্ষান্তরে নায়ক যে গুলিটা ছোড়ে তা কিন্তু লক্ষ্যবস্তুতে ঠিক মতোই আঘাত করে। ঠিক তেমনি করে আমাদের দেশের প্রশাসনের বিচার বহির্ভূত হত্যার পর যে স্ক্রিপ্টটা বা যে বয়ানটা সামনে আনা হয় তা কিন্তু বিগত দিনের স্বৈরাচারের প্রশাসনেরই অনুকরণ মাত্র। দেশের জনগণ কি কিছুই বোঝে না? আসলে বুঝেই বা কি করার আছে, লঙ্কায় যে আসে সেই তো রাবণ হয়ে ওঠে। আমি এখানে আপনাদের সামনে দুটি সংবাদ তুলে ধরতে চাই। দৈনিক মানবজমিন তাদের অনলাইনে একটি সংবাদ প্রকাশ করেছে, যেখানে বলা হচ্ছে মোহাম্মদপুরে যৌথ বাহিনীর সঙ্গে গোলাগুলিতে নিহত দুই। এখানে বলা হচ্ছে, নাম প্রকাশ করা না শর্তে যৌথ বাহিনীর এক কর্মকর্তা বলেন, গোপন তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি চাঁদ উদ্যান এলাকায় বেশ কিছু সন্ত্রাসী বৈঠক করছে। এরই প্রেক্ষিতে যৌথ বাহিনীর একটি দল চাঁদ উদ্যানের লাউতলায় অভিযানে গেলে সন্ত্রাসীরা তাদের লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি চালায়। এ সময় আত্মরক্ষার্থে যৌথ বাহিনীর সদস্যরাও পাল্টা গুলি চালায়। এভাবে কিছুক্ষণ গোলাগুলি হয়। এক পর্যায়ে পাঁচ সন্ত্রাসী আত্মসমর্পণ করে। আত্মসমর্পণকারীদের আটকের সময় তাদের দুই সহযোগীকে গুলিবিদ্ধ অবস্থায় মৃত পাওয়া যায়। সেই বাংলা ছবির অথবা হিন্দি মুভির গদবাঁধা কাহিনী। যৌথ বাহিনীকে লক্ষ্য করে সন্ত্রাসীরা এলোপাথাড়ি গুলি চালিয়েছে, কিন্তু একটি গুলিও যৌথ বাহিনীর কোনো সদস্যের গায়ে লাগেনি। অথচ তারা যে গুলি করেছে, পাল্টা গুলি বলা হচ্ছে, সেখানে দুজন নিহত হয়েছে। এই ছিল একটি সংবাদ যা অত্যন্ত ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি বিচার বহির্ভূত হত্যাকে। আমাদের দেশের স্বৈরাচারের শাসন আমলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনা আমরা করে থাকি, কিন্তু এই মুহূর্তে কি স্বৈরশাসক আছে আমাদের দেশে? ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন, তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের ব্যর্থতা ঢাকতে এই পথ বেছে নিলেন? একই সাথে থাকছে দৈনিক প্রথম আলোর অনলাইনের আরেকটি সংবাদ, যেখানে বলা হচ্ছে সিলেটের এমসি কলেজে তালামিজ নেতাকে রড দিয়ে পেটানোর অভিযোগ শিবিরের বিরুদ্ধে। সংবাদে বলা হয়েছে, আহত মিজানুর রহমান তালামিজে ইসলাম এমসি কলেজ শাখার সহ তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক। তিনি প্রথম আলোকে বললেন, একটি পোস্টে কমেন্ট করেছিলেন তিনি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রক্ত দেওয়ার পরেও আগে ছাত্রলীগ যা করত, এখন যারা আসছে তাদের মধ্যেও তেমনটি দেখা যাচ্ছে। স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক হিসেবে অবশ্যই এমন মন্তব্য করার অধিকার তার আছে। ওই মন্তব্যের জেরে রাতে কলেজের দশ বারো জন ছাত্র শিবিরের নেতাকর্মী তার কক্ষে গিয়ে মন্তব্যটি মোবাইল থেকে বের করে তাকে মারধর করেছেন। এ সময় রড দিয়ে তাকে বেধড়ক পিটানো হয়। তার কক্ষে থাকা জ্যেষ্ঠ এক শিক্ষার্থী তার দেরকে নিবৃত্ত করতে গেলে তার উপরও চড়াও হয়েছিলেন হামলাকারীরা। এই হলো আমাদের দেশের সামগ্রিক চিত্র, যেখানে বিচার বহির্ভূত হত্যা হচ্ছে, যেখানে হেফাজতে নির্যাতন করে মেরে ফেলা হচ্ছে, যেখানে ফেসবুকে মন্তব্য করাকে কেন্দ্র করে লোহার রড দিয়ে পিটিয়ে রক্তাক্ত করে হাসপাতালে পাঠাচ্ছে। কি পার্থক্য রয়েছে স্বৈর শাসন আমলের, কি পার্থক্য রয়েছে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলের? আল্লাহ হাফেজ।